আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের আজকের ভিডিওতে। আজ নভেম্বর মাসের তিরিশ তারিখ। নিজে জানুন, অন্যকে জানান, ভিডিওটি শেয়ার করে দিন যাতে করে সকলেই এই তথ্যটি জানতে পারে। আলহামদুলিল্লাহ, আবহাওয়া পরিস্থিতি ভালো রয়েছে। বর্তমান ইতালি সরকারের আলবেনিয়া পাঠানোর ব্যাপার নিয়ে দ্বিধাদ্বন্দ্ব সেটি অনেকটা স্থবির হয়ে গেছে। এই পরিস্থিতি কাজে লাগিয়ে অভিবাসীরা ধারাবাহিকভাবে ইতালিতে প্রবেশ বাড়িয়েছে, যা নিঃসন্দেহে এই বছরের শেষের দিকে হলেও ভালো খবর। এদিকে তুরস্ক থেকে গ্রিস যাওয়ার পথে যে ঝামেলা সেটা এখনও রয়ে গেছে, যে কারণে নৌকাডুবি এবং মৃত্যু। থাকছে অনেকগুলো প্রতিবেদন। স্পেন যাওয়ার ব্যাপারটা নিয়ে আপনারা অবগত রয়েছেন, যদিও স্পেনের সরকার বৈধতা দিচ্ছে, অভিবাসী স্পেনে যাওয়ার সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে। এর মধ্যে এই অঞ্চলের দেশগুলোতেও অভিবাসী আটকের যে ধারাবাহিকতা সেটাও রয়েছে। আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। প্রতিদিনই আমাদের ইনফরমেশনগুলো দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকুন। আপনার কাছে অভিবাসীদের কোনো তথ্য থাকলে তাও কমেন্টস করে জানাবেন, যা প্রতিদিনই বলছি, কারণ এই ইনফরমেশনগুলো জানার জন্য বহু পরিবারের সদস্যরা দীর্ঘদিন থেকে অপেক্ষায় রয়েছে। আপনার তথ্য তাকে দারুণভাবে সহযোগিতা করবে। বর্তমান ভূমধ্যসাগরে কাজ করছে হিউম্যানিটি ওয়ান। হিউম্যানিটি ওয়ানের সর্বশেষ প্রতিবেদনগুলো যা জানার দরকার রয়েছে আপনার, কিভাবে ইতালি কর্তৃপক্ষ হিউম্যানিটি ওয়ানকে আটকানোর চেষ্টা করছে আবারও তাদের উপকূলে গেলে, এবং লিবিয়ান কোস্ট গার্ডের মুখ থেকে শরণার্থী কিভাবে অনেকটা ছিনিয়ে এনেছে যাদেরকে তারা ধরে নিয়ে যাচ্ছিল লিবিয়ার দিকে। নিঃসন্দেহে সেই অভিবাসীদের সৌভাগ্য যে হিউম্যানিটি ওয়ান সেখান থেকে তাদেরকে উদ্ধার করেছে। এদিকে লাইফ সাপোর্টটা নিশ্চিত করেছে তারা শরণার্থী উদ্ধার করার জন্য সকল প্রস্তুতি সম্পূর্ণ করে মাল্টা উপকূলে অবস্থান করছে। সর্বশেষ বিশ জন শরণার্থী প্রবেশের একটি তথ্য প্রকাশ করেছে ইতালির পুলিশ থেকে, যেখানে বলা হয়েছে যে এই অভিবাসীরা সরাসরি প্রবেশ করেছিল, স্থানীয় লোকজন তাদেরকে খবর দিয়েছে এবং সেখানে গিয়ে তারা এই অভিবাসীদেরকে উদ্ধার করে এবং আশ্রয় কেন্দ্রে পাঠায়। সাম্প্রতিক সময় ইতালিতে সরাসরি প্রবেশের ব্যাপারটি কেন বেড়েছে এটা আপনি আমি আমরা সবাই জানি, কারণ সবার মধ্যে একটা ভয় কাজ করে যে ইতালিতে প্রবেশ করলেও আলবেনিয়াতে পাঠিয়ে দেওয়ার একটি প্রবণতা রয়েছে, যদিও এটি বর্তমান স্থবির রয়েছে। ইতালির সিদ্ধান্ত দুটি ফেল করে, যে কারণে আলবেনিয়া চুক্তি নিয়ে এখনও সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি। যদিও জর্জিয়া মেলোনি এটি ছেড়ে দেওয়ার নয়, তিনি তার সর্বশেষ চেষ্টা পর্যন্ত করে যাবেন, যা আমরা গত দুই বছরের অভিজ্ঞতা থেকে দেখেছি। এদিকে ধারাবাহিকভাবে স্পেনে প্রবেশ অব্যাহত রেখেছে অভিবাসীরা। সর্বশেষ ব্যালিয়ারিক দ্বীপপুঞ্জের এক প্রতিবেদনে যুক্ত করা হয়েছে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করেছে, যা তাদের এক্স হ্যান্ডেলে তারা প্রকাশ করে। এখানে তারা দেখিয়েছে একশো আঠাশ জন শরণার্থী প্রবেশ করেছে, যা বিকেল থেকে শুরু করে পৃথক পৃথক ছোট ছোট নৌকায় করে মূলত এই অভিবাসীরা প্রবেশ করেছে। এখানে বিভিন্ন জাতীয়তার আফ্রিকান জাতীয়তা হিসেবে দেখানো হয়েছে। নির্ধারিত কোনো দেশের গন্তব্য বা নির্ধারিত কোনো দেশের নাম উল্লেখ করা হয়নি। আপনারা জানেন যে স্পেনের সরকারের একটি ঘোষণার মধ্য দিয়ে এমনিতেই শরণার্থী প্রবেশ অনেক বেশি ছিল, তা আরও বৃদ্ধি পেচ্ছে, আরও বৃদ্ধি পাবে বা বৃদ্ধি পাচ্ছে সাম্প্রতিক সময়গুলোতে। প্রতি বছর তিন লক্ষ অবৈধ অভিবাসীকে বৈধতা দেওয়া, যেটা নিঃসন্দেহে যে কোনো মানুষের একটি বড় স্বপ্ন। এদিকে গ্রিস উপকূলে আবারও নৌকাডুবি এবং অভিবাসী মৃত্যু। সর্বশেষ এক এনজিও সংস্থার তথ্য মতে একটি নৌকাডুবিতে চারজন শরণার্থীর মৃত্যু হয়েছিল। তুরস্ক এবং গ্রিস যৌথ অভিযান পরিচালনা করার পর নৌকার বিপদগ্রস্ত অভিবাসীদেরকে উদ্ধার করলো। এর আগে আটজনের মৃত্যু হয়েছিল। এটি নিয়ে একটি বড় প্রতিবেদন প্রকাশ করেছে। দর্শক, আপনারা জানেন যে তুরস্ক থেকে ছেড়ে যাওয়া গ্রিসের দিকে শরণার্থীদের আগের মতো করে কোনো সাহায্য সহযোগিতা করছে না গ্রিস কর্তৃপক্ষ, যেটি দু হাজার বিশ সাল থেকেই শুরু করেছিল। চলতি বছরও সেই ধারাবাহিকতা অব্যাহত রয়েছে, যে কারণে এই অঞ্চলটি বিপজ্জনক না হলেও নৌকাডুবি মৃত্যু যেটি স্বাভাবিক একটি ঘটনায় পরিণত হয়েছে, যার কারণ হচ্ছে গ্রিস কর্তৃপক্ষ সহযোগিতা না করা। যদিও গ্রিস কখনোই এটি স্বীকার যায় না, আনঅফিসিয়ালি তারা এগুলোকে মিথ্যে হিসেবে প্রচার করে। এদিকে হিউম্যানিটেরিয়ান সর্বশেষ এক্স হ্যান্ডেলে বিপদগ্রস্ত নৌকার তথ্য প্রকাশ করেছে, যেখানে তারা লিবিয়ান কোস্টগার্ডের মুখ থেকে অনেকটা ছিনিয়ে এনেছিল শরণার্থীদেরকে। কতজন শরণার্থীকে তারা এই উদ্ধার অভিযানে উদ্ধার করেছিল? সাতচল্লিশ জন, যার মধ্যে নাবালক শিশু রয়েছে বলেও তারা নিশ্চিত করেছে। এখানে তারা বলেছে যে আমরা হুমকি পেয়েছি লিবিয়ান কোস্টগার্ড দ্বারা এবং আমরা অপেক্ষায় রয়েছি যে ইতালিতে যাওয়ার পর আমাদেরকে আটকে দেওয়া হবে, কারণ আমাদের বিরুদ্ধে মানবতা বা মানবতা বিরোধী অভিযোগ আনা হবে। মূল কাহিনী হচ্ছে এখানে ইতালি সরকার যে আইন করে রেখেছে সে আইন অনুযায়ী বিভিন্নভাবে চেষ্টা করছে এনজিও সংস্থাগুলোকে বাধাগ্রস্ত করার জন্য শরণার্থী উদ্ধারের ক্ষেত্রে বা ভূমধ্যসাগরের কাজ করার ক্ষেত্রে। সেই অভিযোগ তুলে মূলত হিউম্যানিটি ওয়ানকে আটকে দিতে পারে। যেহেতু হিউম্যানিটি ওয়ান একটির বেশি অধিক শরণার্থী উদ্ধার করেছে এই অভিযানে, অলরেডি দুটো হয়ে গেছে যখন এই তথ্যটি আমরা আপনাদের সাথে শেয়ার করছি। আর এরপরে পথে আরও একটি নৌকা তারা উদ্ধার হয়তোবা করতে পারে, যেটি ধারাবাহিকভাবে তারা করছে। কারণ হচ্ছে যে তারা শরণার্থী উদ্ধার করে যাওয়ার পরেই ইতালি বর্তমান নিয়ম অনুযায়ী তাদেরকে আটকে দেওয়া হয়, আর যে কারণে তারা চায় যে একবারই এক বা একাধিক শরণার্থী উদ্ধার করতে পারলে সেটি বেটার হয়। কারণ হচ্ছে যে লিবিয়ান কোস্টগার্ড যখন নৌকাগুলোতে অভিযান পরিচালনা করে, তখন যদি এই নৌকার অভিবাসীরা কোনো এনজিও সংস্থাকে দূরে বা কাছে কোথাও দেখতে পায়, তখন তারা সাগরে ঝাঁপ দিতে থাকে। আর এটাকেই মূলত ইতালি কর্তৃপক্ষ তাদের বিরুদ্ধে অভিযোগ আনে যে তারা শরণার্থীদেরকে মৃত্যুর জন্য প্রলোভিত করেছে, যে কারণে তারা সাগরে ঝাঁপ দিয়েছিল। অথচ এখানে শরণার্থীরা নিজেদেরকে লিবিয়ান কোস্টগার্ডের অত্যাচার থেকে বাঁচানোর জন্য বা লিবিয়াতে নিয়ে গিয়ে তাদেরকে মারধর করবে, বিক্রি করে দেবে, মুক্তিপণ আদায়ের মতো আরও নানান ঘটনা ঘটবে, এই পরিস্থিতিগুলো থেকে বাঁচাতেই এই কাজগুলো করে। ইতালি কর্তৃপক্ষ এটিকে ভিন্নভাবে ব্যাখ্যা দিয়ে মূলত এনজিও সংস্থাগুলোকে আটকে দেওয়ার চেষ্টা করছে। মূল বিষয় হচ্ছে এটা। স্প্যানিশ কর্তৃপক্ষ সালভেন্তো ম্যার্তিমো সর্বশেষ এক্স হ্যান্ডেলের প্রকাশিত এক বার্তা নিশ্চিত করেছে, পাঁচটি নৌকায় থেকে একশো দশ জন শরণার্থী প্রবেশ করেছে, যেটি পৃথক পৃথকভাবে রাতের বেলা এই নৌকাগুলো প্রবেশ করেছিল, যেটার সিরিয়াল প্রতিবেদন প্রকাশ করেছে কোন নৌকাতে কতজন অভিবাসী ছিল, যেটি ধারাবাহিকভাবে। এই প্রতিবেদনও তারা নিশ্চিত করেছে যে আফ্রিকার দেশ থেকে অভিবাসীরা ছেড়ে এসেছিল, তবে টোটাল শরণার্থীর সংখ্যা কোন জাতীয়তার কতজন এই প্রতিবেদনে তা দেখায়নি। এদিকে অ্যালার্ম অ্যালার্মফোন রেডিও টেকনোলজি সর্বশেষ তুরস্ক থেকে ছেড়ে আসা গ্রিসের উপকূলের নৌকা বিপদে পড়ার তথ্য নিয়ে তিনটি টুইট করেছে। এখানে যে রেড সিগন্যালটা দেখতে পাচ্ছেন, মূলত নৌকাটির অবস্থান ছিল এখানে, শরণার্থীরা এখানে অবস্থান করছিল, যেটি উপত্যকা বা দ্বীপে। অ্যালার্মফোন রেডিও টেকনোলজি এই প্রতিবেদনে যুক্ত করেছে তারা যে বার্তাগুলো পেয়েছে, যেখানে অভিবাসীরা প্রথম অবস্থায় সাহায্য কামনা করেছিল, এরপর সেখানে পুলিশের অবস্থান লক্ষ্য করেছে, এরপর তারা ভয় পাচ্ছে যে তাদেরকে জোর করে গ্রিসের থেকে তুলে নিয়ে তুরস্কের উপকূলের দিকে ঠেলে দেবে। এবং সর্বশেষ অ্যালার্মফোন এ বার্তা নিশ্চিত করেছে যে এখন পর্যন্ত তারা কোনো তথ্য পায়নি বা গ্রিক কোস্টগার্ড তাদেরকে সাহায্য করবে কিনা বা তাদেরকে উদ্ধার করবে কিনা। বর্তমানে সেখানে অনেক ঠান্ডা রয়েছে, এই পরিস্থিতি তারা আশঙ্কা প্রকাশ করেছে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। এটা হচ্ছে অ্যালার্ম ফোনের সর্বশেষ বার্তা, যদিও এই ব্যাপারে আর কোনো তথ্য আমরা সংগ্রহ করতে পারিনি। এদিকে হিউম্যানিটি ওয়ান সর্বশেষ আরও একটি বার্তা নিশ্চিত করেছে, আমরা গতকাল দুপুরবেলা একটি বিপদগ্রস্ত নৌকার, যেটি প্লাস্টিকের নৌকা ছিল, ছত্রিশ জন শরণার্থীকে উদ্ধার করেছি যারা ভূমধ্যসাগরে বিপদে পড়েছিল, এবং এই শরণার্থীদেরকে উদ্ধার করার পর বর্তমান আমাদের শিপে রয়েছে একশো উনপঞ্চাশ জন শরণার্থী। এবং আমরা ইতালি কর্তৃপক্ষকে আহ্বান জানিয়েছিলাম আমাদেরকে একটি বন্দর নির্ধারণ করে দেওয়ার জন্য, তারা আমাদেরকে একটি বন্দর নির্ধারণ করে দিয়েছে যেখানে যেতে হলে আমাদেরকে এক হাজার কিলোমিটার পাড়ি দিতে হবে। তীব্র আবহাওয়া খারাপ পরিস্থিতি সামনে আমাদের জন্য অপেক্ষা করছে, সেই সাথে শীত রয়েছে আর জাহাজে রয়েছে প্রচুর অভিবাসী। যদিও ইতালি কর্তৃপক্ষের এগুলোতে কোনো যায় আসে না, আমরা প্রতিশ্রুতিবদ্ধ যে তাদেরকে নিরাপদেই হস্তান্তর করব ইতালির উপকূলে বা ইতালির কাছে। দর্শক, এই ব্যাপারে আপনার কোনো মতামত থাকলে তাও কমেন্টস করে জানাতে পারেন।